আজকে দাঁড়িয়ে আছি আমরা বগুলা মহাশ্মশানে। বগুলা মহাশ্মশানে পাগলা বাবার আশ্রম, সামনে আমাদের পাগলা বাবার আশ্রম। তো পাগলা বাবা যিনি একটা পাগল সাধু ছিলেন, তার নাম পাগল। পাগলেরই কিন্তু সমাধি দেওয়া আছে। মহাআশ্রম বগুলা মহাশ্মশানে স্থাপিত উনিশশো একাশি নদিয়া। বগুলার মহাশ্মশানে কোথায় কি আছে সেগুলো আপনাদের সোমা দেখাবে বা পরিচয় করিয়ে দেবে। মহাকাল, মহাকাল আছে, মহাকালের মন্দিরে নিয়ে যাব। আর সামনে যে মন্দিরটা দেখছেন পাগল আশ্রমের মন্দির, এটাতে আছে আপনার দুর্গা মন্দির। যে দুর্গা পুজোটা আপনার হয়ে থাকে চৈত্র মাসে, যেটা বাসন্তী পুজো বলা হয়, সেই মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর তার আগে আপনারা বলে রাখছি যে মাঠ, এই মাঠে দাঁড়িয়ে আছি, মাঠের একটা গল্প আছে, সেটা সোমা আপনাদেরকে শোনাবে। তো এই মন্দিরে কি ঠাকুর আছে সোমা আপনাদের দেখাতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক।
আমি দেখাবো বাসন্তী ঠাকুর। আর এই পুজোটা করেছিল রামচন্দ্র, কারণ তোমরা সবাই জানো রামনবমীর দিনে এই ঠাকুরটা পুজো হয়। এটা হচ্ছে বাসন্তী ঠাকুর, এটা হচ্ছে দুর্গার আর এক রূপ বাসন্তী।
দাঁড়িয়ে আছি এখন সেই মহাকাল শ্মশানের মাঠে। যে মাঠটা কিন্তু এই যে গর্ত দেখছেন না, এই গর্তটা কিন্তু গর্তই এতটা গর্ত ছিল না। আমি যখন ছোটবেলায় এসছি এইখানে, যে এক মাসের যে প্রত্যেক বছরে এক মাসের যে পৌষকালী পুজো হয়, যখন আমি এখানে ছোটবেলায় এসছি, তো ছোটবেলায় দেখেছি এখানে যত নামি দামি শিল্পীর নাম এখন যাদের আপনার রেকর্ড হয়ে আছে না, স্মৃতি হয়ে আছে, সেই সব বাউল শিল্পী কয়েকটা নাম বলছি, পরীক্ষিত বালা, সনজিৎ মণ্ডল। এখানে কিন্তু গোষ্ঠগোপালের আখড়া ছিল, গোষ্ঠগোপালের যাবতীয় যত শিল্পী ছিল, সত্যরঞ্জন মণ্ডল এখানেই বাড়ি, গোষ্ঠগোপাল দাসের এখানেই বাড়ি, তিনার ছেলে সবাই কিন্তু এই বাউল সঙ্গীত গাইতেন এখানে বড় স্টেজে। এখনও হয় কিনা আমি জানি না, মনে হয় হয়, আমি আসিনি বহুত দিন বগুলা মহাশ্মশান মেলাতে। তো এবার সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। আপনারা শুনেছেন তো একান্ন পীঠের কালী, যেখানে কালী পুজো হয়, একান্ন রকমের বাহান্ন রকমের মূর্তি পুজো হয়, যে মেলাতে বগুলা পৌষ কালী হয়, একান্ন রকমের বা বাহান্ন রকমের, সেটা ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। এটা কিন্তু মেলার সময় যখন হতো, আগে কিন্তু প্যান্ডেল করে করে হতো, সে প্যান্ডেলটা এখন পাকাপোক্তভাবে দেখতে পাচ্ছেন মন্দির রূপে গড়ে দেওয়া হয়ে গেছে। আসুন ভিতরে দেখে নেওয়া যাক। এই দেখুন, এইখানে কিন্তু যখন মেলার সময় দেখেছেন খোপ খোপ করা আছে, একান্ন রকমেরই কালীর এখানে মূর্তি পাবেন আপনি দেখতে। কোথায় কোথায় কোন কোন কালী হয়, যখন মেলার সময় আসবো আবার একটা ভিডিও বানাবো, তো আপনাদেরকে দেখাবো। আসুন একটু দেখে নেওয়া যাক পুরো মন্দির চত্বরটা ঘুরে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা গুরুচাঁদ, হরিচাঁদ যেটাকে বলা হয়, সঙ্গে শান্তিলতা মাতা আছেন। সেই মন্দিরের সামনে এখন দাঁড়িয়ে আছি। এবার পুরো পুরো মন্দির চত্বরটা ঘুরে আপনারা দেখে নিন, ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
আর
দেখুন পুরো চারি সাইডটা দেখে নিন। কিছু কিছু এখানে কিন্তু মূর্তি তৈরি হয়ে গেছে, জানি না এগুলো কিসের মূর্তি। এই যে এখানে কিছু মূর্তি তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন মাটির মূর্তি। সেগুলো সম্ভবত ওই মেলার সময় দেখানো হবে আপনাদেরকে, মূর্তিগুলো রেডি করা হয়নি। তার নাম হচ্ছে অঘোরী গোসাই। যেভাবে বসে আছে দেখেছেন, সামনে কিন্তু একটা হোম করা আছে, মনে হচ্ছে যেন মূর্তিটা মূর্তি নয়, এটা কিন্তু জলজ্যান্ত মনে হচ্ছে বসে আছে, কিন্তু ইনি কিন্তু এখন মূর্তি হয়ে গেছে। কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে শোনাবো, আসুন। যিনার মূর্তিটা দেখলেন তেনার নাম হচ্ছে অঘোরী গোসাই। ইনি হচ্ছে বগুলায়, আমি যখন ছোটবেলায় এসেছি তখন ইনি কিন্তু জীবিত ছিলেন। তো ইনার একটা গল্প, গল্প নয় সত্যি সত্যি তিনি ইনি কিন্তু অন্য একজনার রোগ উনি কিন্তু বহন করেছিলেন। তিনার রোগ ভালো হয়ে যায়, তিনি কিন্তু ভালো হয়ে যায়, ওনার রোগটা ইনি নিয়ে নেয়, বহন করে নেন। তারপরে ইনি কিন্তু ওই রোগটা বহন করার পরে ওনার হয়ে যায়। রোগটা হচ্ছে টিবি রোগ ছিল সেই লোকটার, উনি বহন করার পরে ওনার কিন্তু টিবি রোগ এসে যায় ওনার শরীরে। তারপর থেকে কিন্তু আস্তে আস্তে উনি বিছানা সহ্যগত হয় বা এইভাবে আস্তে আস্তে উনি মৃত্যুর মুখে ঢলে পড়েন। আস্তে আস্তে উনি এখানে মৃত হয়ে যায় বগুলা শ্মশানেই। ওনার বাড়ি ছিল নৈহাটিতে। তারপরে ওনাকে এখানেই কিন্তু সমাধি দেওয়া হয়েছে। তিনার সমাধির সামনে আমি দাঁড়িয়ে আছি। আপনি ভাবছেন যে হয়তো এটা মন্দির, মন্দির নয়, এটাও একটা সমাধি স্থান। তো ইনি, ইনার নাম হচ্ছে অঘোরী গোসাই। এই অঘোরী গোসাই থাকতেন কোথায়? এখানে কিন্তু শ্মশানকালী আছে, শ্মশানকালী আপনাদের দেখাবো। শ্মশানকালীর সামনেই ছিল ওনার আশ্রম। বগুলায় কিন্তু এই শ্মশানে অনেক অনেক হিস্ট্রি আছে, অনেক হিস্ট্রি হয়তো আমি জানি না। তো সঙ্গে শ্মশান মাতার মূর্তিটি আপনাদেরকে দেখাবো। তো সামনে গেটে তালা দেওয়া আছে, ভিতরে আমি যেতে পারছি না, বাইরে থেকে আপনার শ্মশান মূর্তিটি দেখাচ্ছি। বগুলার শ্মশান মূর্তি আপনারা দেখছেন, আর শ্মশান মূর্তির সঙ্গে দেখছেন ডাকিনী যোগিনী, দুই সাইডে দুজনে আছে। আর মায়ের সঙ্গে যা থাকে ভোলানাথ বাবাও আছে। দেখুন মন্দিরটা কিন্তু আর ঠাকুরটা কিন্তু অতি সুন্দর এই বগুলার শ্মশানের। তো এই শ্মশান মাতার ভিডিওটি যার সামনে যাচ্ছে অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না। তো আপনার ভগবান মঙ্গল করবে।
এবার আপনাদেরকে দেখাবো আমি চিতা। তো আমি দাঁড়িয়ে আছি মহাকাল মন্দিরের সামনে, তো এবার দেখে নেব মহাকালকে।
সত্যি রে সোমা, অসাধারণ মহাকাল মূর্তিটি, সঙ্গে মায়ের মূর্তিও আছে। জানি না এটা শ্মশান মাতা কি রক্ষা মাতা, আমার মনে হচ্ছে শ্মশান মাতা। তো তার সঙ্গে দেখুন শিবলিঙ্গটা আছে, শিবলিঙ্গ এই সাইডে কিন্তু আবার নন্দী মহারাজ মুখটা উঁচু করে আছে, বাবা ত্রিশূলটা তার পাশে রেখে দিয়েছে।
আর ঘর তো নিচে দেখতে পাচ্ছেন, অতি সুন্দর এই মহাকালের মূর্তি, যার সামনে এই ভিডিওটা যাচ্ছে। অবশ্যই আপনি কিন্তু শেয়ার করতে ভুলবেন না।
জানি না দুটোই রানিং কিনা সেটা আমি জানি না, কিন্তু দুটো পাশাপাশি। আমি এত শ্মশানে ঘুরছি কিন্তু কোনো শ্মশানে আমি দেখিনি, এই শ্মশানে আমি দেখলাম পাশাপাশি দুটো, হয়তো আছে, আমার চোখে পড়েনি এখনো, এমনও হতে পারে। আর এখানে কিন্তু নদী নেই বা বিল নেই, এখানে একটা খাল আছে, বিশ্রাম করার একটা জায়গা আছে। হয়তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা কর অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো।